আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠেই গ্রামের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে, আর আমিও কিন্তু সাথে ছিলাম। আমাদের বাসা থেকে গ্রামে যেতে অনলি তিরিশ মিনিট লাগে। এখানে নদী, ব্রহ্মপুত্র নদীর ফ্রেশ মাছ পাওয়া যায়। দেশীয় যেসব মাছগুলো হয়, পুঁটি, ট্যাংরা, বাইলা, আরও মিক্স যে মাছগুলো পাওয়া যায়, সব কিছুই কিন্তু নিয়ে আসা হয়েছে। আর এগুলো কিন্তু একদম খাওয়ার জন্য আনা হয়েছে দেশীয় মাছ। আর তার সাথে বেশ কিছু পুঁটি আর হচ্ছে চান্দা মাছ বলে আমাদের এলাকায়, সেগুলো আনা হয়েছে শুটকির জন্য। আর এই যে দেখেন, আমার বাবা সাথে বসে কিন্তু প্রসেসিং করছিল আম্মুর সাথে, আরও অনেকেই ছিল বসে বসে মাছগুলো কাটার জন্য। আর আমি বসে বসে একটু ক্লিপ নিচ্ছিলাম, কারণ আমি এসব মাছ কখনো কাটিনি, আর কাটতে গেলে মনে হয় মাছ নষ্ট হয়ে যাবে, যার কারণে কাটা হয়নি। আর এই যে দেখেন, মিক্স মাছের এখানে শুটকি দেওয়া হচ্ছে একদম ঘরোয়া উপায়ে, কেটে ক্লিন করে জাস্ট গ্যাসের চুলার উপরে একটি একটা বড় ধরনের একটা যেই বাঁশের ঝুড়ি থাকে এগুলোতে দেওয়া হয়েছে, যাতে তাপটা সুন্দর করে লাগে। আজকে কিন্তু খুব মজা করে খাওয়া হবে। এই মাছের শুটকি দিয়ে বিভিন্ন সবজি কিন্তু খুবই ভালো লাগে, আর ভর্তাটা আরও বেশি মজার। আর আমাদের শুটকি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, একদম ফ্রেশ। এরকম শুটকি হয়তো বা কিনতে কেউ পাবেন না, জাস্ট বাসার মধ্যেই তৈরি করা যাবে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, তাই না? আমাদের আজকে মাছগুলো ফ্রেশ ছিল, শুটকিগুলো ফ্রেশ।